কয়, হুজুর, ও হুজুর জি, আপনি টেনশন করছেন কেন? শাইখুদ দালাইল সুলাইমান জাজুলি ডাক দেয়া কয়, মা, ও গো মা, তোমাকে বললে কি লাভ হবে? ছোট্ট মেয়েটা আট থেকে দশ বছরের বাচ্চাটা ডাক দিয়া কয়, হুজুর বইলা দেখেন না, লাভ হইল তো হইতে পারে। শাইখুদ দালাইল সুলাইমান জাজুলি ডাক দিয়া কয়, মা, ও গো মা, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আমি নামাজ পড়ব, নামাজ পড়তে হইলে তো ওযুর প্রয়োজন আছে। ফতোয়ার কিতাবের মধ্যে আছে, কেউ যদি বিনা ওযুতে নামাজ পড়ে ইচ্ছাকৃতভাবে, তাহলে ফতোয়ার কিতাবে আছে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। নামাজের তাজিমের জন্য ওযু করা হয়, আমি তো ওযু করতে হলে পানির প্রয়োজন, এই জায়গায় তো কূপের পানি অনেক তলদেশের মধ্যে, আমি পানি কিভাবে উঠাবো? পানি উঠাইতে গেলে তো রশির প্রয়োজন, রশি দিয়া বালতি দিয়া কূপের পানি নিচ থেকে ওঠানো লাগবে গো মা। আমার কাছে তো রশিও নাই, বালতিও নাই, এই পানি কূপ থেকে কিভাবে উঠাবো? ছোট্ট মেয়েটা বললেন, হুজুর বইলা একটা নবী পাকের উপর দুরূদ শরীফ পড়লেন। ছোট্ট মেয়েটা পয়রা সাথে সাথে একটা থুতু মারলেন, থুতু মারতে দেরি হইরে আব্বু জিরারি আমার, সাথে সাথে তলদেশের পানি কূপের পানি উতলাইয়া ওপরে ওইটা গেছে। শাইখুদ দালাইল সুলাইমান জাজুলি ডাক দেয়া কয়, মা, ও গো মা, তুমি কি মন্ত্র পয়রা এক কূপের মধ্যে থুতু মারলা, কি মন্ত্র পয়লা তুমি এক কূপের মধ্যে ফু মারলা? মারতে দেরি হলো, কূপের তলদেশের পানি ওপরে উঠতে দেরি করলো না। ছোট্ট মেয়েটা ডাক দেয়া কই, হুজুর জি, ও হুজুর, আমার মা আমার ছোট্টবেলা আমার নবীর ওপর একখানা দুরুদে মুবারাকা শিখাইছিল, ওই দুরুদ শরীফটা পয়রায় আমি ওই কূপের মধ্যে থুতু মারলাম গো হুজুর। ও হুজুর, এই জন্য কূপের পানি আমার নবীর দুরুদের বরকতের কারণে সাথে সাথে কূপের তলদেশের পানি উতলাইয়া উপরে উঠা গেছে।